আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি পাড়াগ্রাম হাটে। এটা নবাবগঞ্জের মধ্যে পড়েছে, ঢাকা জেলা নবাবগঞ্জ থানার মধ্যে পাড়াগ্রাম হাট, পশুর হাট। পাড়াগ্রাম হাট খুবই বিশাল একটি গরুর হাট এবং জনপ্রিয় একটি গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরু আসে।
ভাই হাসিল কত নিছে?
তো ঈদ উপলক্ষে আজকে আপনারা দেখছেন প্রচুর গরুর উপস্থিতি এবং ব্যাপক হারে গরু বিক্রি হচ্ছে। তো আজকে আমরা দেখব কত যাচ্ছে এই হাটে গরুর দাম।
বিশাল দের একটি গরু। কত নিল ভাই? একশো দশ। বুঝলাম না, একশো দশ না কত গেল ভাই? কত নিয়েছে বড়টা? কত নিয়েছে? এক লাখ সত্তর। এই কত এদিকে কও? এক লক্ষ পঞ্চাশ। ভাই সরেন সরেন, গরু গরু সাবধান ভাই। এই কত নিয়েছে আপনি এটা পাগলা? এক লাখ দশ। এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে? দেড় লাখ। আড়াই লাখ। আড়াই লক্ষ টাকা। বাবা, এক লক্ষ ষোলো হাজার টাকা। কত নিয়েছে এটা? কত নিয়েছে? কত নিয়েছে ভাই? কত?
প্যাকেট নিরানব্বই।